সিলেটকে আসাম থেকে আলাদা করার জন্য, আসামের করিমগঞ্জ থেকে আলাদা করার জন্য, সিলেট তো বাংলাদেশের অন্তর্ভুক্ত হতো না, সিলেট তো অখণ্ড ভারত হিসেবে ভারতের অন্তর্ভুক্ত হতো। এই ইতিহাসের উপর ভিত্তি করে, যেই ইতিহাস বাংলাদেশকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করেছে, যেই ইতিহাস বাংলাদেশকে কলকাতা থেকে আলাদা করেছে, যেই ইতিহাস বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, যেই ইতিহাস প্রমাণ করে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধী ছিলেন, এই ইতিহাসগুলো হচ্ছে রিয়াল ইতিহাস, এই ইতিহাসগুলো হচ্ছে প্রকৃত ইতিহাস, এই ইতিহাসগুলো হচ্ছে রুহুল বাংলাদেশ, বাংলাদেশের প্রাণ। বাংলাদেশ টিকে থাকবে কোন ইতিহাসের উপর ভিত্তি করে? যখন ব্রিটিশরা মুসলমানদের দখল করে নিল পুরো ভারত উপমহাদেশে, যে 500-600 বছর সেটা মোঘলদের অধীনে হোক আর যাদের অধীনেই হোক, মুসলমানরা যে পুরো ভারত শাসন করেছে, এই পুরো ভারতের দীর্ঘ শাসন আমলে মুসলমানদের বহু ইতিহাস ঐতিহ্য ভারতের সাথে সম্পৃক্ত। আজকে ভারতের স্বাধীনতা দিবস যে বিল্ডিংয়ে উদযাপন করা হয়, যে বিল্ডিংয়ে পতাকা উত্তোলন করা হয়, সেই লাল কেল্লা মুসলমানদের তৈরি করা, এবং মুসলমানদের শাসন আমলেও সেখানে পতাকা উত্তোলন হতো। তো এই অঞ্চলের পুরো এরিয়াতে মুসলমানদের ছাপ আছে 500-600 বছরের। মুসলমানেরা যখন ব্রিটিশদের কাছে নিজেদের রাজত্ব হারিয়ে দেয় নিজেদের ব্যর্থতার কারণে, এই ব্যর্থতার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যারা নিজের স্ত্রীর কবর তৈরি করার জন্য কোটি কোটি টাকা খরচ করতে পারে, তাদের ক্ষমতায় শাসন করা মানায় না। ওই কোটি কোটি টাকা দিয়ে তাজমহল তৈরি না করে যদি বিশ্ববিদ্যালয় তৈরি করা যেত, জ্ঞানের চর্চা কেন্দ্র তৈরি করা যেত, তো মনে হয় না যে ব্রিটিশরা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মুসলমানদের পদানত করতে পারত, যেটা বাদশাহ আলমগীর শেষের দিকে এসে করার চেষ্টা করেছিলেন। বাদশাহ আলমগীর কোরআনের হাফেজ ছিলেন, তার বোন জেবুন্নেসা কোরআনের হাফেজ ছিল। তিনি ফতোয়া কমিটি তৈরি করেছিলেন, ফতোয়া আলমগীরি লিখেছেন, যেটা আরবিতে ফতোয়া হিন্দিয়া নামে প্রকাশিত হয়েছে। তিনি শেষের দিকে কিছু জ্ঞান চর্চা এবং ভারতকে শেষবারের মতো গুছিয়ে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পূর্ববর্তী শাসকদের পদস্খলনের কারণে, বিশেষ করে বাদশাহ আকবরের পদস্খলন, দ্বীনে ইলাহি এ অঞ্চলের মানুষের আদর্শ, আকীদা, সংস্কৃতি সব ধ্বংস করে দিয়েছে। এই দেশের মুসলমানদের মধ্যে যত হিন্দুয়ানি সংস্কৃতি দেখা যায়, যত হিন্দুয়ানি আদর্শ দেখা যায়, সেটা বিবাহ থেকে শুরু করে, বিবাহ শাদীর অনুষ্ঠান থেকে শুরু করে, বিভিন্ন দিবস উদযাপন থেকে শুরু করে, যত হিন্দুয়ানি সংস্কৃতি আদর্শ দেখা যায়, তার সবগুলোর অনুপ্রবেশ বাদশাহ আকবরের দ্বীনে ইলাহির কারণে ঘটেছে। বাদশাহ আকবর দ্বীনে ইলাহি তৈরি করে হিন্দু মুসলমানদের ঐক্যের নাম দিয়ে যে সাংস্কৃতিক ধস, ইমান এবং আকীদার ধস ভারত উপমহাদেশে নিয়ে এসেছিলেন, সেটাই পরবর্তীতে ব্রিটিশদের কাছে মুসলমানদের পরাজয়কে ত্বরান্বিত করেছে।
ব্রিটিশদের কাছে মুসলমানদের পরাজয় হওয়ার কারণে যার কাছ থেকে ক্ষমতা ছুটে যায় তার ব্যথা বেশি লাগে। তো ক্ষমতাই যেহেতু মুসলমানেরা ছিল, তো মুসলমানদের হাত থেকে ক্ষমতা ছুটে যাওয়ার কারণে ব্যথা কার বেশি ছিল? মুসলমানদের ব্যথা বেশি ছিল। এই জন্য ব্রিটিশদের বিরুদ্ধে যে আজাদি আন্দোলন, যে আজাদি আন্দোলন ভারতের ইতিহাসের অংশ, যে আজাদি আন্দোলন পাকিস্তানের ইতিহাসের অংশ, যে আজাদি আন্দোলন বাংলাদেশের ইতিহাসের অংশ, যদিও বাংলাদেশের মানুষ এখন আর জানে না, সেই আজাদি আন্দোলনের সবচেয়ে বেশি রক্ত, সবচেয়ে বেশি পরিশ্রম, সবচেয়ে বেশি কষ্ট, সবচেয়ে বেশি আন্দোলন মুসলমানেরাই করেছে। কেননা ক্ষমতা মুসলমানদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই জন্য প্রথম জিহাদের ঘোষণা মুসলমানেরা দিয়েছিল। শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ বেরেলভি, মাওলানা এনায়েত আলী, মাওলানা বেলায়েত আলী 1831 সালের 6 মে পাকিস্তানের সীমান্তবর্তী অঞ্চল বালাকোটে মাওলানা শাহ ইসমাইল শহীদ মৃত্যুবরণ করেন। দীর্ঘ 5 বছর এই রাজশাহী চাঁপাইনবাবগঞ্জেও, রাজশাহী তো নয় তবে চাঁপাইনবাবগঞ্জে তার পদার্পণ ছিল শাহ ইসমাইল শহীদের। দীর্ঘ 5 বছর পুরো ভারতে তিনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন শিরক এবং বিদাতের বিরুদ্ধে। আর পরবর্তীতে তিনি মাওলানা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভির নিকট থেকে দারুল কুফরের ফতোয়া নিয়ে, দারুল হারবের ফতোয়া নিয়ে, কেননা এতদিন তো ভারত ছিল দারুল ইসলাম, মোগলদের শাসন আমলে যেহেতু মুসলমানেরা শাসন করত সেহেতু এটা ছিল দারুল ইসলাম। তো যতক্ষণ এটাকে ফতোয়া দিয়ে দারুল কুফর, দারুল হারব না বলা হচ্ছে, ততক্ষণ যুদ্ধ জায়েজ হবে না, ততক্ষণ গনিমতের মাল জায়েজ হবে না, ততক্ষণ কাউকে হত্যা করা যাবে না, কারো গায়ে হাত উঠানো যাবে না। আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ফতোয়া দিয়ে দিলেন যে ভারত এখন দারুল ইসলাম নয়, ভারত এখন দারুল কুফর, দারুল হারব। তখন শাহ ইসমাইল শহীদ যুদ্ধ শুরু করলেন ব্রিটিশদের বিরুদ্ধে। এই ব্রিটিশ বিরোধী দীর্ঘ 190 বছরের যে দীর্ঘ পরিশ্রম জিহাদ, শেষ সময়ে যখন ব্রিটিশরা দেখল যে ক্ষমতা তারা ধরে রাখতে পারতেছে না, ছাড়তেই হচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদেরকে তখন ক্ষমতা ছাড়তে হচ্ছিল, সেই সূত্র ধরে ভারতেও তাদেরকে ক্ষমতা ছাড়তে হচ্ছে। তখন তারা যারা যে সমস্ত মুজাহিদরা আন্দোলন করছিল তাদের হাতে যদি ক্ষমতা দিয়ে চলে যায় তো পুরো ভারত আবার কারা শাসন করবে? জোরে বলেন কারা? আবার মুসলমানেরাই শাসন করবে। এইটা তারা হতে দিত না যে আমাদের যদি ছাড়তেই হয় তো আমরা এভাবে ছাড়ব না। তখন তারা গণতন্ত্রের নামে বিভিন্ন রাজনৈতিক দল তৈরি করা শুরু করলো। এটা ছাড়ার প্রস্তুতি। রাজনৈতিক দল তৈরি করতে গিয়ে দুটো রাজনৈতিক দল হলো, একটা রাজনৈতিক দলের নাম কংগ্রেস, একটা রাজনৈতিক দলের নাম মুসলিম লীগ।
তখন মুসলমানরা দুই ভাগে বিভক্ত হয়ে গেল, হিন্দুরা বিভক্ত হয়নি। হিন্দুরা তখন এক বাক্যেই বলেছে আমরা অখণ্ড ভারত চাই, কিন্তু মুসলমানেরা দুই ভাগে বিভক্ত হয়ে গেল। একদল মুসলমান বলল যে আমরা অখণ্ড ভারত চাই, কেননা একসাথে ভারতে যদি আমরা থাকি আমাদের সংখ্যা হবে অনেক বেশি, আর এই অনেক সংখ্যা নিয়ে আমরা ভারতে নিজেদের রাজনীতিতে, শিক্ষায়, সংস্কৃতিতে সব কিছুতে নিজেদের প্রভাব ধরে রাখতে পারবো। আর যদি আমরা ভারত ভেঙে ফেলি তাহলে ভাঙ্গার পরে আলাদা যে রাষ্ট্রগুলো হবে তারা হয়তো সুবিধা পাবে, কিন্তু আমরা যে সমস্ত মুসলমান ভারতে থেকে যাব তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে। এই সমস্ত মুসলমানদের যারা অখণ্ড ভারতের পক্ষে ছিলেন তাদের মধ্যে ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ, কংগ্রেসের বিখ্যাত নেতা, যিনি পরবর্তীতে ভারতের শিক্ষামন্ত্রী হয়েছিলেন। মাওলানা আবুল কালাম আজাদ মাযহাব বা মানহাজগতভাবে কিন্তু আহলে হাদিস ছিলেন। মাওলানা মোহাম্মদ জুনাগড়ি যখন এলামুল মুওয়াক্কিনের উর্দু অনুবাদ করেন এবং তাফসির ইবনে কাসিরের উর্দু অনুবাদ করেন, যেটা পরবর্তীতে তাফসির ইবনে কাসিরের বাংলা অনুবাদ যিনি করেছেন ডক্টর মুজিবুর রহমান, তার শ্বশুর হচ্ছেন মাওলানা মোহাম্মদ জুনাগড়ি, আর উনি হচ্ছেন জামাই। ওই উর্দু অনুবাদের ভূমিকা লিখে পাঠিয়েছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। মাওলানা সানাউল্লাহ অমৃতসরী, অমৃতসর হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব দুই ভাগে ভাগ হয়ে যায়, পাকিস্তানেও পাঞ্জাব আছে, ভারতেও পাঞ্জাব আছে। 47 যখন দেশ দুই ভাগে ভাগ হয়ে গেল, ওই ইতিহাসের দিকে আমরা আসতেছি। যখন পাঞ্জাব ভাগ হয়ে যায় তখন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী ভারত ছেড়ে পাকিস্তানে হিজরত করেন। তো ওনার বিশাল লাইব্রেরি ছিল অমৃতসরে, ওই বিশাল লাইব্রেরিতে হিন্দু এবং শিখেরা আক্রমণ করে। তখন মাওলানা আবুল কালাম আজাদ দিল্লি থেকে পুলিশ পাঠিয়েছিলেন ওই লাইব্রেরি রক্ষা করার জন্য, কেন মাওলানা আবুল কালাম আজাদও আহলে হাদিস, মাওলানা সানাউল্লাহ অমৃতসরীও আহলে হাদিস। এরকম বহু প্রমাণ আছে মাওলানা আবুল কালাম আজাদের আহলে হাদিস হওয়ার। উনি অনেক উন্নত মানের উর্দু সাহিত্যে বক্তব্য দিতেন। ওনার বক্তব্যগুলো ওই সময় যখন অখণ্ড ভারতের পক্ষে উনি বক্তব্য দিতেন, ওই বক্তব্যের অনেক অডিও ক্লিপ এখনও ইউটিউব, অনলাইন, গুগলে সার্চ দিলে পাওয়া যাবে। ওই দলের পক্ষে গেলেন, অখণ্ড ভারতের পক্ষে গেলেন দারুল উলুম দেওবন্দের এখন যারা জমিয়ত ওলামায়ে হিন্দের আমির আছে মাওলানা আরশাদ মাদানী, তাদের বাপদাদা মাওলানা হোসাইন আহমদ মাদানী, তারাও বললেন আমরা অখণ্ড ভারত চাই। আর যারা ভারত ভাগের পক্ষে গেলেন তারা হচ্ছে মুসলিম লীগ, যে মুসলমানদের নিয়ে আলাদা দেশ হতে হবে। এটার পক্ষে থাকলেন মাওলানা আবদুল্লাহিল কাফি আল কোরাইশি, এটার পক্ষে থাকলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, এটার পক্ষে থাকলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এটার পক্ষে থাকলেন মাওলানা আশরাফ আলী থানভী, এটার পক্ষে থাকলেন পাকিস্তানের যারা মুফতি তাকি উসমানীর নাম আপনারা শুনেছেন, ওই তাকি উসমানীর বাপদাদা যারা মুফতি শাব্বির আহমদ উসমানী, মুফতি রফি উসমানী, তাকি উসমানী, তারা এটার পক্ষে থাকলেন। তো এরকম আলেম ওলামা এবং মুসলমানেরা দুই ভাগে ভাগ হয়ে গেল। তাদের যুক্তি ছিল যে আমরা যদি এক ভারতে থাকি তো ব্রিটিশরা যেইভাবে ক্ষমতায়ন করে যাবে, ওই ক্ষমতায়নের মার প্যাচ পেরিয়ে আমরা মুসলমানদের স্বাধীনতা ভারতে রক্ষা হবে না।
এবং আল্লাহ ভালো জানতেন কি হতো যদি অখণ্ড ভারত থাকতো, তখন কি হতো। এখন তো মুসলিম লীগের দাবি, যেহেতু সেটার পক্ষে জনগণ ছিল, বাংলাদেশের মুসলমানেরা ছিল। এবং সবচেয়ে বড় আশ্চর্যজনক ইতিহাস হচ্ছে যে এই মুসলিম লীগের আন্দোলনের পিছনে এবং পাকিস্তানের আন্দোলনের পিছনে, যে ভারত ভাগ করে মুসলমানদের আলাদা দেশ হতে হবে, এই আন্দোলনের পিছনে যারা আজকের পাকিস্তান, তাদের অবদান 20%, 30%, আর আজকের যারা বাংলাদেশের মুসলমান তাদের অবদান 60 থেকে 70%। ব্রিটিশদের সামনে লাহোর প্রস্তাব ওই পাকিস্তানের কোনো পাকিস্তানি পেশ করেনি, এই বাংলাদেশের বাঙালি শেরে বাংলা একে ফজলুল হক পেশ করেছে। এই ইতিহাসগুলো হচ্ছে খুবই আশ্চর্যের ইতিহাস, যে 47-এ মুসলিম লীগের পিছনে মুসলিম লীগের যত সভাপতি দেখবেন, বড় বড় সভাপতির পর্যায়ে পদ, সবই বাংলাদেশের বাঙালি। মাওলানা আকরাম খা মুসলিম লীগের সভাপতি, ওই পাকিস্তানের পাকিস্তানি নন তিনি, তিনি এই বাংলাদেশের বাঙালি মাওলানা আকরাম খা। 1935-এর লাহোর প্রস্তাব, পাকিস্তান প্রস্তাব, শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী তথা পুরো মুসলিম লীগে নামকাওয়াস্তে মিস্টার জিন্না ওই পাকিস্তান থেকে ছিলেন, কিন্তু 80% 90% আন্দোলন, 60 থেকে 70% আন্দোলন এই বাংলাদেশের মানুষদের ছিল, যেটা বাংলাদেশের শ্রদ্ধেয় শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনী, এটা যে কেউই পড়বে। যেহেতু শেখ মুজিবুর রহমানকে আমরা চিনি, কিন্তু তার অতীতের ইতিহাসকে আমরা চিনি না। তো শেখ মুজিবুর রহমানের লেখা অসমাপ্ত আত্মজীবনীতে তিনি অনেক সুন্দর ভাষায়, স্পষ্ট এবং সাবলীল ভাষায় 47-এ মুসলিম লীগের পক্ষে তার যে দীর্ঘ আন্দোলন, যখন তিনি কলকাতা ইসলামিয়া কলেজের ছাত্র, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অধীনে থেকে আন্দোলন করেন, শেরে বাংলা একে ফজলুল হকের অধীনে থেকে আন্দোলন করেন, সিলেটকে আসাম থেকে আলাদা করার জন্য, আসামের করিমগঞ্জ থেকে আলাদা করার জন্য। সিলেট তো বাংলাদেশের অন্তর্ভুক্ত হতো না, সিলেট তো অখণ্ড ভারত হিসেবে ভারতের অন্তর্ভুক্ত হতো। সেই সিলেটকে আলাদা করার জন্য যে আন্দোলন সংগ্রাম, ওই দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস শেখ মুজিবুর রহমান লিখে গেছেন। এই ইতিহাসগুলো হচ্ছে রিয়াল ইতিহাস, এই ইতিহাসগুলো হচ্ছে প্রকৃত ইতিহাস, এই ইতিহাসগুলো হচ্ছে রুহুল বাংলাদেশ, বাংলাদেশের প্রাণ। বাংলাদেশ টিকে থাকবে কোন ইতিহাসের উপর ভিত্তি করে? এই ইতিহাসের উপর ভিত্তি করে, যেই ইতিহাস বাংলাদেশকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করেছে, যেই ইতিহাস বাংলাদেশকে কলকাতা থেকে আলাদা করেছে, যেই ইতিহাস বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, যেই ইতিহাস প্রমাণ করে যে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধী ছিলেন, যেই ইতিহাস প্রমাণ করে যে বাংলাদেশের এই অঞ্চলের বাঙালিরা গরিব, দরিদ্র, অসহায়, যাদেরকে লেচ্ছ, জেবন, অপদার্থ, যাদেরকে টাচ করলে অপবিত্র হয়ে যাবে, এরকম ঘৃণ্য জঘন্য হিসেবে গণ্য করা হতো এই পূর্ববঙ্গের বাঙালিদের, বাঙালি মুসলমানদেরকে।
আমি আশ্চর্য হই ইতিহাস পড়লে যে কিভাবে এই দীর্ঘ হাজার হাজার মাইল দূরে এই অঞ্চলের মানুষ এত 80% 90% মুসলমান, কোথায় থেকে এখানে ইসলামের আলো আসলো আর কিভাবে তারা মুসলমান হলো। আর এই গরিব অঞ্চল, পুরোটাই গরিব অঞ্চল, এবং এই বাংলাদেশকে শাসন করে, বাংলাদেশ হচ্ছে গাভীর মতো, এই বাংলাদেশকে শাসন করে ব্রিটিশরা যত কোটি টাকা উপার্জন করত, তাদের ওই সময়ের যে প্রবৃদ্ধি ছিল, তাদের ওই সময়ের যে ইনকাম ছিল, সেই ইনকাম যাচাই বাছাই করলে দেখা যায় তাদের ইনকামের বিরাট অংশ এই বাংলাদেশের যারা নীলকর ছিল, যারা নীল চাষ করত, তারা যে করগুলো দিত, ট্যাক্সগুলো দিত, চাষিরা ছিল। এই বাংলাদেশকে স্বর্ণ বা সোনালী বাংলাদেশ এমনি বলা হয় না। তখন তো আর ফারাক্কা ছিল না, পানির সমস্যা ছিল না, মরুভূমি ছিল না, এটা হচ্ছে নদী নালায় ভরপুর, মাছ সবুজে ভরপুর। যখন ইবনে বতুতা বাংলাদেশে এসেছে, পরিব্রাজক ইবনে বতুতা, তখন উনি আশ্চর্য প্রকাশ করে গেছে যে আজীব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এবং নিয়ামতে ভরপুর এক ব্যতিক্রম দেশ হচ্ছে বাংলাদেশ। এবং এই দেশের গাভীর দুধ দহন করে ব্রিটিশরা তাদের রাজত্ব চালিয়েছে, এই গাভীর দুধ দহন করে পাকিস্তানিরা তাদের রাজত্ব চালিয়েছে। কেননা এখান থেকে সব টাকা পয়সা তারা নিয়ে যেত। অনেক উন্নত বাংলাদেশের যদি দুর্নীতি বন্ধ করা যায়, জিরো টলারেন্স যদি দুর্নীতি থাকে, যেই ক্ষমতায় আসুক না কেন, এই দেশকে স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়িয়ে পৃথিবীর বুকে একটা উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠান করা অবশ্যই সম্ভব। কিন্তু দুর্নীতির কারণে, অন্যায়ের কারণে, জুলুমের কারণে আমাদেরকে নত হয়ে থাকতে হয়। নত হয়ে থাকার মতো দেশ বাংলাদেশ নয়, এবং নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশের ইতিহাস নয়। বাংলাদেশের ইতিহাস হচ্ছে স্বাধীনতার ইতিহাস। বাংলাদেশের ইতিহাস হচ্ছে মুখ খুলে কথা বলার ইতিহাস। বাংলাদেশের ইতিহাস হচ্ছে ইমানের ইতিহাস, ইসলামের ইতিহাস, মুসলিম লীগের ইতিহাস, পাকিস্তানের আন্দোলনের ইতিহাস। এবং অসমাপ্ত আত্মজীবনী পড়লে যে জিনিসগুলো ফুটে ওঠে সেটা হচ্ছে ইসলামী বাংলাদেশের স্বাধীনতার একমাত্র মৌলিক ভিত্তি। আপনি যখনই ইসলামকে বাদ দিয়ে দিবেন তখন এই দেশ আর আলাদা থাকতে পাবে না। আলাদা থাকার কোনো কারণ, কোনো পদ্ধতি, কোনো অপশন তৈরি হবে না এই দেশের। আলাদা স্বাধীন দেশের কোনো অস্তিত্ব তখন থাকবে না। কেননা মূল লড়াই হচ্ছে আদর্শিক লড়াই, মূল লড়াই হচ্ছে সাংস্কৃতিক লড়াই। তো আমি সংক্ষিপ্ত ইতিহাসগুলো বলে যেটা বুঝাতে চাইলাম যে আবেগ দিয়ে কোনো সময় সত্যিকার সফলতা অর্জন করা যায় না। আপনি আবেগ দিয়ে আজকে লিল্লাহে তাকবীর দিয়ে কোনো একটা নির্দিষ্ট দেশের বিরোধিতা করতেছেন, অথচ আপনি ওই দেশের সিনেমা গান নিয়ে ব্যস্ত, এই বিরোধিতার কোনো মূল্য আছে?
আপনি আবেগ দিয়ে একটা দেশের বিরোধিতা করতেছেন, অথচ দিন শেষে আপনি ওই দেশের আইপিএল নিয়ে ব্যস্ত, আইপিএলের জুয়া নিয়ে ব্যস্ত, এর কোনো মূল্য আছে? মূল লড়াই কোথায়? মূল লড়াই আদর্শে, সংস্কৃতিতে। ওই যুবক সমাজের যদি আদর্শ না থাকে তো আর লিল্লাহে তাকবির দিয়ে 10টা গাড়ি ভেঙে দেওয়ার কোনো মূল্য নাই। ওই দিন শেষে গিয়ে হিন্দি সিনেমা দেখবে, হিন্দি ছবি দেখবে, হিন্দি গান বাজাবে। এটা কিসের স্বাধীনতা? যেই স্বাধীনতার উৎসবে হিন্দি গান বাজে, এটা তো হতে পারে না। তাহলে ওই আদর্শহীন যুবক, চরিত্রহীন যুবককে দিয়ে এই দেশের স্বাধীনতা টিকবে না। স্বাধীনতা টিকানোর জন্য আদর্শ লাগে, চরিত্র লাগে, ব্যক্তিত্ব লাগে, জ্ঞান লাগে, নলেজ লাগে এবং প্রকৃত উন্নতি লাগে। অবকাঠামোগত উন্নতি নয়, প্রকৃত উন্নতি। সারাদিন তুমি জুয়া নিয়ে বসে থাকবা, মদ নিয়ে বসে থাকবা, আড্ডা নিয়ে বসে থাকবা, পড়াশোনা নাই, ফেসবুক নিয়ে বসে থাকবা, ইউটিউব নিয়ে বসে থাকবা, পাবজি ফ্রি ফায়ার গেম নিয়ে বসে থাকবা, আর ওই ইসরায়েল আমেরিকার যুবকরা সারাদিন জ্ঞান নিয়ে গবেষণা করবে, সায়েন্স নিয়ে গবেষণা করবে, পড়াশোনা করবে, মদ জুয়ার আড্ডায় যাবে না, খেলাধুলার মধ্যে আড্ডায় যাবে না। আর তুমি বিপিএলের জুয়া, আইপিএলের জুয়া নিয়ে ব্যস্ত থাকবা আর মনে করবা যে একটা ব্রিজ তৈরি করলে দেশ উন্নত হয়ে গেল। অসম্ভব, এটা হতে পারে না। তুমি তো ওই ব্রিজের কামলা, তুমি তো ওই ব্রিজের পাট যে খেটে খায়, মাথায় ইট পাটকেল নিয়ে ফেলো। একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান করার মতো তোমার ক্ষমতা নাই, ওই শিক্ষাগত যোগ্যতা তোমার নাই। তাহলে শিক্ষা হচ্ছে আসল জিনিস। যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয় সারা পৃথিবীর উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর কাতারে নাম লেখাবে, যেদিন বাংলাদেশের যুবকরা জ্ঞান, গবেষণা, শিক্ষা, পড়াশোনায় সামনে এগিয়ে যাবে, সেই দিন এদেশ এমনি উন্নত হবে, সেদিন আবেগ লাগবে না। মানুষের জ্ঞানে মানুষকে কথা বলতে বাধ্য করবে, মানুষের জ্ঞান মানুষকে সামনে চলতে বাধ্য করবে। সুতরাং যুবক সমাজের প্রতি আমার একটাই উদাত্ত আহ্বান যে আমরা আবেগের রাস্তা পরিহার করে জ্ঞানের রাস্তায় ফিরে আসি এবং জ্ঞান গবেষণা দিয়ে নিজেদের ইতিহাস চর্চা করে, নিজেদের ইতিহাসকে সামনে রেখে ধীর পদক্ষেপে সামনের দিকে এগিয়ে যাই। সফলতা, বিজয় মুমিন মুসলমানদের হবেই এখানে ইনশাআল্লাহ। এখানে হতাশার কিছু নাই। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন কোনো বাড়ি বাকি থাকবে না যেটা মাটির তৈরি, যেটা পাকা ঘরের তৈরি, ইটের তৈরি, আর ওই বাড়িতে ইসলাম প্রবেশ করবে না, এটা অসম্ভব। বিদুল্লি জালিলিন ও বিইজ্জি আজিজিন, কারো বাড়িতে সম্মানের সাথে প্রবেশ করবে, কারো বাড়িতে অপমানের সাথে প্রবেশ করবে, কিন্তু পুরো পৃথিবী ইসলামের ছায়াতলে আসবে। সুতরাং ইনশাআল্লাহ, সুতরাং এটা নিয়ে হতাশার কিছু নাই এবং হতাশাগ্রস্ত হওয়ার মধ্যে যাওয়া যাবে না। এবং এই কালকে দুনিয়া শেষ হয়ে গেল, এখনই ইমাম মাহদি চলে আসলেন, এই মনে করেও হতাশ হওয়া যাবে না।
আপনি যদি জানতেও পারেন যে আজকে পৃথিবীর সূর্য পূর্ব দিকে না ওঠে পশ্চিম দিকে উঠেছে, তথা কিয়ামত হয়ে গেছে, তারপরেও যদি আপনার হাতে একটা মানে ইসলাম কাজে বিশ্বাস করে, হতাশায় বিশ্বাস করে না। কিয়ামত হয়ে যাচ্ছে, তারপরও হাতে চারা আছে, রাসূল বলছেন, এটা বপন করে দাও। মানে যত বাধাই আসুক, যত সমস্যায় আসুক, আপনাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, দৃঢ় মনোবল রাখতে হবে এবং পুরো শ্রম, পুরো পরিশ্রমটা জ্ঞানের পিছনে দিতে হবে। এবং আপনার আসল এখন যুদ্ধ অস্ত্র দিয়ে হয় না, কয়টা দেশ অস্ত্র দিয়ে যুদ্ধ করে? আসল শত্রু হচ্ছে সাংস্কৃতিক শত্রু। ওই যে টিভি চ্যানেলে জি বাংলা, স্টার জলসা চলে, এটা হচ্ছে আসল শত্রু। ওইটা বন্ধ করতে পারা হচ্ছে আসল জিহাদ। ওই যে মোবাইলে মোবাইলে হিন্দি সিনেমা আছে, হিন্দি গান আছে, হিন্দি ছবি আছে, হিন্দি ছবি খুললেই তো মূর্তি পূজা শেখানো হয়, মূর্তি পূজা দিয়ে ভর্তি। তাহলে ওইটা বন্ধ করতে পারা, না দেখতে পারাটা হচ্ছে আসল জিহাদ, আসল উত্থান। তো এই আদর্শগত, সংস্কৃতিগত, জ্ঞানগত এই উত্থানের মধ্যে বাংলাদেশের ভবিষ্যৎ স্বাধীনতা নিহত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশকে যাবতীয় শত্রুদের চোখ থেকে মুক্ত রেখে বাংলাদেশের মুসলমানদের যেন অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফগানিস্তান, কাশ্মীর, মিয়ানমার, উইঘুর মুসলমানদের মতো অবস্থা না তৈরি করে, বাংলাদেশের মুসলমানদের অবস্থা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের রহমত, নিজের দয়া দিয়ে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।